বাবু, আপনার চা।
দে চা তো দে দে দে।
আজ কি রান্না করবো বাবু?
বিউলির ডাল কর, সঙ্গে আলু পোস্ত আর একটু আমের চাটনি করিস তো। হ্যাঁ, খুব। কে এই মেয়েটা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে?
আমি যাই বাবু, রান্নাগুলো করে ফেলি।
চিনতে পারছি না ঠিক। অ্যাকসেপ্ট করবো না, অ্যাকসেপ্ট করেই দেখি।
বাবু, ও বাবু, রান্না সব টেবিলে ঢাকা দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ,
খেয়ে নেবেন। আমি আবার বিকেলে আসবো।
মেয়েটা দেখতে খুব সুন্দর, আমার মতো রিটায়ার্ড মানুষের সঙ্গে কিনা বন্ধুত্ব করতে চাইছে। যাক, একঘেয়ে জীবন, খবরের কাগজ টিভি দেখে আর কতক্ষণ কাটানো যায়। একজন বন্ধু তো পেলাম কথা বলার জন্যে।
বাবু, পা সরান। ও বাবু, পাটা সরান না।
চম্পা, আরে চম্পা,
হ্যাঁ বাবু, আসছি।
ধর বাজারটা ধর। ওরে এক গ্লাস জল দিয়ে যাস তো।
হ্যাঁ দিচ্ছি।
উফ, Hello, কে?
আমি রিয়া বলছি। এবার তো চিনতে পেরেছো?
রিয়া? ওই ফেসবুকে রিয়া?
হ্যাঁ।
কিন্তু আমি তো তোমাকে ফোন নাম্বার দিইনি, তুমি ফোন নাম্বার কোথায় পেলে?
ইচ্ছে থাকলেই উপায় হয় বন্ধু। তোমার নেট অন দেখলাম, তাই তো মেসেঞ্জারে কল করলাম। প্রায় মাসখানেক হলো আমাদের বন্ধুত্ব, শুধু মেসেজ করতে ভালো লাগে নাকি? আর কি ওই ডিপিতে কোনো ছবি দাওনি, তোমার কি একটা সানরাইজের ছবি দিয়ে রেখেছো, ভালো লাগে না।
ঠিক বলছি, তোমার গলাখানা কিন্তু খুব মিষ্টি।
বাবু আজ কি রান্না করব?
সবসময় আমাকে বলতে হবে কেন রে? নিজের বুদ্ধি মতো কিছু কর না।
আচ্ছা।
ওই আমার কাজের মেয়েটা।
এই শোনো না রমেশ, আজকে না আমাদের বাড়িতে কেউ নেই, মা বাবা দিদি সব মায়াপুর গেছে। সবাই সন্ধে আরতি দেখে একেবারে রাত্রে আসবে। আচ্ছা বলছি কি, তুমি বিকেলে আমাদের বাড়িতে একবার আসবে? দেখতে খুব মন করছে।
আজ বিকেলে তোমার বাড়ি? কিন্তু সে তো অনেকটা রাস্তা, আর ঠিকানাটাও জানি না।
আরে ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি বকুলতলায় এসে পার্কের সামনে দাঁড়াবে, ওখান থেকে আমি তোমায় নিয়ে আসবো। ঠিক 4টের সময় চলে আসবে কিন্তু, আমি তোমার অপেক্ষায় থাকবো। বাই।
বাই। কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি, শুনেছি আজকে তোমার কাছে তো আসবো গো। কে তুমি?
বাবু টেবিলে সব খাবার রেডি আছে, খেয়ে নেবেন। আর আমার ওই বিকালে আসতে একটু দেরি হবে, ওই রেশন তুলতে যাব, ওই তারপর ওই মেয়েদের বাড়ি গিয়ে তারপরে।
এই চম্পা শোন না, আজ বিকেলে না আমার নেমন্তন্ন আছে, তোকে আজকে বিকেলে আসতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ভালোই হলো, আসি তাহলে বাবু।
যদি দেখি সে কোনো দিন তন্নি মাঠে বসে ফিয়াসের সাথে ঘাড় ভেঙে খাচ্ছে আইসক্রিম, ঘরে ফেরো একটু বেশি রাতে, ঘরে ফেরো একটু বেশি রাতে। এ জন্মে ঠকাবে না প্রিয়া, প্রণয়ের সুযোগ নিয়া, পর জন্মে যে তাই থাকো না, খুঁজে ঠিক নেব গো প্রিয়া, ও প্রিয়া। আহ! ও দাদা, বকুলতলা পার্কটা কোথায় বলতে পারবেন?
সোজা গিয়ে ডান দিকে।
হ্যালো,
হ্যাঁ রমেশ, তোমাকে তো কোথাও দেখছি না, অনেকক্ষণ থেকে খুঁজছি। তুমি কি এসেছো?
আরে এই তো আমি, তুমি তো রিয়া?
মানে আপনি, তুমি রমেশ?
হ্যাঁ, আমি রমেশ। কি হলো, আমাকে দেখে, আমার এত বয়স দেখে যুক্ত করার ইচ্ছেটাই চলে গেল, তাই তো রিয়া?
ছি ছি, না না, এ কথা কেন বলছো? বন্ধুত্বের কি কোনো বয়স হয় নাকি?
একদম মনের কথা বলেছো আমার, তাই জন্যই তো তোমার সঙ্গে এত মিল।
তা রমেশ, আমরা এখানে কেন সময় নষ্ট করছি? বাড়ি চলো, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এসো রমেশ।
এসো রমেশ, এটাই আমার বাড়ি।
বাহ বাহ বাহ, তোমার বাড়িটা তো খুব সুন্দর।
শুধু বাড়িটাই সুন্দর, আর আমি এখন এই বাড়িতে শুধু তুমি আর আমি।
শুধু তুমি আর আমি? আরে তুমি তো অনেক বেশি সুন্দর, ওই জন্যে ফেসবুকে ছবি দেখে তোমাকে ভালোবেসে ফেলেছিলাম।
তাই? এই তুমি মিউজিক পছন্দ করো তো? I love music.
তোমার পছন্দই তো আমার পছন্দ। হ্যাঁ,
Yeah.
বাহ, রাসলীলা তো বেশ ভালোই জমেছে দেখছি।
আপনারা এভাবে দরজা খুলে ঘরে ঢুকলেন কেন? আপনারা কারা?
আমরা তোর বাপ আছি।
আপনি এইভাবে কথা বলছেন কেন?
Subir Chatterjee, special crime branch of police.
Police? আপনারা এখানে কেন?
ন্যাকা, কিচ্ছু জানিস না না?
স্যার, সোর্স কিন্তু আমাদের ঠিক খবরই দিয়েছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবেন বুঝবেন, ডান্ডার বাড়ি বললে না সব বুঝবেন। বেশ কিছুদিন ধরেই আমরা খবর পাচ্ছিলাম এই বাড়িতে মধুচক্রের আসর বসছে, তাই আমরা সাদা পোশাকে এই বাড়ির উপরে নজর রেখেছিলাম।
স্যার, রেকর্ডিংটা বন্ধ করে দিলাম।
করুন।
আজ একেবারে হাতে নাতে ধরা পড়ে গেল। হ্যাঁ
দাসবাবু, এদের দুজনকে নিচে গাড়িতে নিয়ে গিয়ে তুলুন।
Yes sir.
এই চল।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন অফিসার, আমি এসবের কিছুই জানি না। আজ আমি এখানে প্রথমে এসেছি।
ধরা পড়লে সবাই এরকমই বলে, কথা না বাড়িয়ে চলুন।
স্যার, স্যার আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমি একজন রিটায়ার্ড স্কুল মাস্টার, আমার একটা সামাজিক সম্মান আছে। আমার ছেলে মেয়েরা সব বাইরে চাকরি করে।
আর আপনার ওয়াইফ?
প্রায় 20 বছর আগে আমার স্ত্রী গত হয়েছেন। আমি একাই থাকি। হঠাৎ করে ফেসবুকে ওই রিয়ার সাথে আলাপ হলো, তাই ওকে ভালোবাসতে শুরু করলাম। আমি
থাক থাক, সব বুঝে গেছি, কিন্তু আমাদের ডিউটি তো আমাদের পালন করতেই হবে।
স্যার, সব জানাজানি হয়ে গেলে আমাকে সুইসাইড করতে হবে। না বুঝে অন্যায় করে ফেলেছি স্যার, আপনি কিছু একটা করুন।
স্যার, এর কথা শুনে তো ভালো মানুষ বলেই মনে হচ্ছে।
হ্যাঁ স্যার, কিছু কি করা যায় না?
দেখো মিতা, পুলিশের চাকরিতে ইমোশনের কোনো জায়গা নেই। তাছাড়া আমরা যে এখানে রেড করতে এসেছি না, সেটা আমাদের উপর মহল জানে। তাদেরকে তো আমার জবাব দিতে হবে নাকি?
সেসব নয়, আমি অন্যভাবে ম্যানেজ করে নেব। আপনি কি আমাকে 1 লাখ টাকা দিতে পারবেন?
1 লাখ 1 লাখ কোত্থেকে দেবো স্যার? আমার মানি ব্যাগে হাজার পাঁচেক টাকা আছে।
তাহলে আমার আর কিছু করার নেই। আপনার সম্মানের কথা ভেবেই আমি এটা বলেছিলাম। চলুন, আর কিচ্ছু করার নেই, চলুন চলুন চলুন।
স্যার হ্যাঁ, আমি অনলাইনে আরও 44,000 টাকা দিতে পারি।
মাত্র 44,000 টাকা? কেন, ব্যাংকে আর টাকা নেই?
না স্যার, এই মানি ব্যাগে 5,000 টাকা আর ওই অনলাইনে 44,000 টাকা দিচ্ছি স্যার। আমাকে ছেড়ে দিন স্যার।
সবই তো বুঝলাম, কিন্তু আমরা এই ব্যাপারে তো অনলাইনে কোনো টাকা নিতে পারি না। আচ্ছা ভালো কথা, আপনার কাছে ডেবিট কার্ড আছে?
এই যে স্যার, এই যে কার্ড স্যার, আমি ওই টাকাটা তুলে নিয়ে আসি।
আমরা তো আপনাকে যেতে দিতে পারি না। আপনি কার্ডটা আমাকে দিন। কি হলো, কার্ডটা দিন। আরে কি হলো, দিন দিন। দাসবাবু, এটিএম থেকে 44,000 টাকা উঠিয়ে আনুন।
হ্যাঁ স্যার, পাসওয়ার্ডটা বলুন।
আরে কি হলো বলুন।
5298।
ঠিক আছে স্যার, 44,000 টাকা। নিন, আপনার কার্ড ধরুন।
মাস্টারমশাই, এবার আপনি যেতে পারেন। দেখুন মাস্টারমশাই, শিক্ষকদের না আমি খুব শ্রদ্ধা করি। তারা হচ্ছে জাতির মেরুদণ্ড। তারা তাদের ছাত্রছাত্রীদের সঠিক পথ দেখায়। আর কোনোদিন এরকম বাজে মেয়ের পাল্লায় যেন পড়বেন না, জেনে শুনে বন্ধুত্ব করতে যাবেন, ঠিক আছে? আসুন। আরে হা করে দাঁড়িয়ে দেখছো কি? মেয়েটিকে নিচে গাড়িতে তোলো।
এই চল।
আমাকে ছেড়ে দিন, আমি আর করবো না, ছেড়ে দিন প্লিজ, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন।
আপনি আসুন মাস্টারমশাই।
ও লাগছে, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
তোর হতবোধ বলে কিছু নেই? হ্যাঁ, এত জোরে চুলটা চুলটা কেউ, ও বাবা, ব্যথা হয়ে গেল মাথাটা।
তার জন্য তুই আমাকে এত জোরে চড় মারবি? আমি বুঝতে পারিনি রে।
ভারী অন্যায়। ও হচ্ছে আমাদের নায়িকা, ওর অভিনয়ের জোরেই আমরা করে কমে খাচ্ছি।
একদম ঠিক কথা বস।
থাক, আর তেল মারতে হবে না। এবার ওই টাকাটা চার ভাগ কর।
হ্যাঁ দাঁড়া, হিসাব করে নেই। 44 আর 5, মোট 49,000 টাকা।
তাহলে হচ্ছে চারজনের 12,250 টাকা করে, ঠিক আছে?
শোন, এইখানে যে টাকা আছে এর থেকে আমরা তিনজন 12,000 টাকা করে নেব, আর তুই পাবি 13,000 টাকা। এই যে এতক্ষণ ধরে তুই যে চুলের মুঠি ধরে তোকে টেনেছে আর মার খেয়েছি, তার জন্য 1,000 টাকা বেশি। কি তোদের আপত্তি নেই তো?
কি রে রিয়া, এবার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব খুশি। কে? মলয়দা? নতুন মুরগি।